এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, অন্তর্বর্তী সরকারের আচরণ, কার্যক্রম ও সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা এবং সমন্বয়ে যথেষ্ট অভাব রয়েছে। এটা দূর না হলে এবং তাদের কর্মকাণ্ডে দৃঢ়তা স্পষ্ট না হলে নির্বাচনের শঙ্কা কাটবে না। তিনি নির্বাচন সুষ্ঠুভাবে করার স্বার্থে রাজনৈতিক দলগুলোর দূরত্ব কমিয়ে আনার জন্য প্রধান উপদেষ্টাকে কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান। মঙ্গলবার দুই আগস্ট বিকেলে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের আহ্বানে সাতটি রাজনৈতিক দলের নেতারা তার বাসভবন যমুনায় বৈঠকে মিলিত হন। বৈঠকে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদও দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, সি আর আবরার, আদিলুর রহমান খান ও সৈয়দা রিজওয়ানা হাসান এ সময় উপস্থিত ছিলেন। নির্বাচনে অতীতে যারা খুবই সাহসিকতা এবং দৃঢ়তার সঙ্গে দায়িত্ব পালন করেছেন, প্রয়োজনে তাদের চুক্তিভিত্তিতে নিয়োগ দেওয়া যায় কিনা তা বিবেচনার অনুরোধ জানিয়ে তিনি বলেন, লটারির মাধ্যমে কর্মকাণ্ডর পোস্টিং না দিয়ে দক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে নিরপেক্ষ নিয়োগনীতি অনুসরণ করা যেতে পারে। নির্বাচনী সহিংসতা রোধ করতে জাতীয় পর্যায় থেকে শুরু করে জেলা ও উপজেলা পর্যায়ে রাজনৈতিক দলের নেতাদের নিয়ে নির্বাচন সমন্বয় গঠন করার আহ্বান জানান তিনি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় দূর করার জন্য সব বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় দূর করার জন্য সব বাহিনীর সদস্যদের সঙ্গে ফিজিক্যাল ও ভার্চুয়াল মিটিং করে উদ্দীপনা তৈরির জন্য প্রধান উপদেষ্টাকে পদক্ষেপ গ্রহণের অনুরোধ জানান এবি পার্টির নেতারা। বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, নুরুল হক নূরের উপর হামলা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তুচ্ছ ঘটনায় সংঘটিত রক্তক্ষয়ী সংঘর্ষে সরকার ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয়হীনতার স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। এটা খুবই দুঃখজনক।